হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগামীকাল থেকে জুলাই মাস পড়ছে, জুলাই মাসে আপনারা কি কি কাজ করবেন পোষণ টেকারে এবং কেন্দ্রেও কি কি কাজ করবেন, ফিডিং ডেজ কতদিন, কবে ভিএইচএসএনডি, কবে ইসিসি ডে এবং কবে সুপুষ্টি দিবস এবং কবে ছুটি থাকছে, দেখে নিন এই ভিডিওতে। প্রথমেই বলি যে চারটি রবিবার পড়ছে, সেই রবিবার হচ্ছে ছ তারিখ, কিন্তু সেদিন মহরম, মহরমের ছুটিটা রবিবার পড়ে গিয়েছে বলে একটা ছুটি কাটা হয়ে গেল। তেরো তারিখ রবিবার, কুড়ি তারিখ রবিবার, সাতাশ তারিখ রবিবার, তাহলে মোট চারটে রবিবার পড়ছে। আর ভিএইচএসএনডি আমার হচ্ছে প্রথম মাসের প্রথম ইংরাজি মাসের প্রথম বৃহস্পতিবার। আপনাদের ক্ষেত্রে যেদিন হবে আপনারা সেদিনই করবেন। আর ইসিসি ডে হচ্ছে প্রত্যেক মাসের প্রত্যেক ইংরাজি মাসের তৃতীয় সোমবার, তাহলে একুশ তারিখ পড়ছে ইসিসি ডে। আর সুপুষ্টি দিবস হচ্ছে ইংরাজি মাসের চতুর্থ শুক্রবার, তাহলে চার এগারো আঠেরো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে সুপুষ্টি দিবস। তাহলে মোট ফিডিং ডেজ কতদিন হচ্ছে দেখুন, এক থেকে আপনার তাহলে ফিডিং ডেজ হচ্ছে আপনার মোট একত্রিশ দিন, তার মধ্যে আপনি ফিডিং ডেজ আপনার আপনার রবিবার চারটে বাদ যাচ্ছে, একত্রিশ থেকে চার বাদ চলে গেলে সাতাশ দিন। তাহলে মোট ফিডিং ডেজ হবে জুলাই মাসে সাতাশ দিন। এ মাসে কোনো ছুটি নেই, মহরমের ছুটি ছিল কিন্তু সেটা রবিবার পড়েছে। তারপর আপনি চলে যাবেন আপনার পোষণ অ্যাপে কী কী কাজ করবেন দেখে নিন। ওটা অঙ্গনওয়াড়ি সেন্টার ওপেন করবেন। প্রত্যেক মাসে যে কাজগুলো আপনাকে খুব দায়িত্ব সহকারে করতে হবে, Anganwadi centre open, photo capture, photo cap open, photo capture, তারপরে হচ্ছে আপনার ইসিসি অ্যাক্টিভিটি, এগুলো প্রত্যেক দিন আপনারা ইসিসি লার্নিং অ্যাক্টিভিটি, এগুলো আপনারা প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন। তাছাড়া আপনার সুপুষ্টি দিবস, ভিএইচএসএনডি এবং ইসিসি ডে, এগুলো সিবিতে ঠিকঠাক তুলে দেবেন। এই রিলেটেড খাতাপত্র সব ঠিক রাখবেন। তারপরে আমরা চলে যাব ওজন এবং হাইটে। এবার আমরা চলে এলাম ওজন এবং হাইটে। ওজন হাইট আপনার মাসের পনেরো তারিখের মধ্যে আপনি সিক্সটি পার্সেন্ট ওজন এবং হাইট তুলবেন এবং মাসের কুড়ি তারিখের মধ্যে আপনি নাইনটি পার্সেন্ট ওজন এবং হাইট তুলবেন আপনারা। তারপর বাকি যে দশ দিন থাকবে আপনারা ওই দশ দিন দশ ওই তিরিশ তারিখ পর্যন্ত আপনারা তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা বাকি কাজগুলো করবেন। মোবাইল ভেরিফিকেশান যদি বাকি থাকে সেগুলো, নতুন কোনো নাম তুলবেন না, এইগুলো আপনারা শেষ দিন পর্যন্ত করবেন। ভিজিট, হোম ভিজিটটা আপনার মাসের শেষ দিন পর্যন্ত করতে হবে। ওজনটা আপনি যদি ভুল হয় সেগুলো ঠিক করে নেবেন, বা বাকি থাকলে সেগুলো করে নেবেন। বাকি দশ দিন আপনি শুধুমাত্র সংশোধনের কাজ করবেন। হোম ভিজিটটা আপনার শেষ দিন পর্যন্ত করতে হবে। ওজনের ক্ষেত্রে ওজন এবং হাইটটাও ঠিকঠাক তুলবেন, এবং হাইটের ক্ষেত্রে যদি ভুল তোলা হয় তাহলে কিন্তু শিশু ওখানে স্যাম বাচ্চা বা আন্ডারওয়েট চিলড্রেন দেখাবে যদি আপনার ভুল হয়ে যায়। ঠিকঠাক করে ওগুলো তুলবেন দায়িত্ব সহকারে। আর নিউবর্ন বেবি যদি জন্মায় মাইগ্রেশন করে নেবেন সেগুলো। এইভাবে আপনারা সারা মাসের কাজটা দায়িত্ব সহকারে সারা মাস করবেন। আমি আবারও মনে করিয়ে দিলাম যে কোন কোন কাজগুলো আপনাদের করতে হবে। আর মাসের শেষেও আপনাদের আবার আমি ভিডিও দিয়ে দেবো, মাসের শেষে কী কী কাজ বাকি থাকবে আবারও মনে করিয়ে দেবো। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।